করিম সাল্লাল্লাহু, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনে যত অলৌকিক ঘটনা ঘটেছে, নবীজির হাজার হাজার অলৌকিক ঘটনা আল্লাহ তার দিয়ে ঘটাইছেন। আমি ছোট্ট মানুষ, মদিনা থেকে একটি আরবি কিতাব, খুবই হাডি আরবি, আরবি এই কিতাবের ভিতরে একটানা 1000 নূরের মুজিজা অলৌকিক ঘটনা লেখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না, না, সুবহানাল্লাহ। হ্যাঁ, মুখ গোল হবে, সুবহানাল্লাহ। শিখতে ভাই কষ্ট করছেন কি জন্য? আর আমিও কষ্ট করছি কেন? সুবহানাল্লাহ, সে কি এটা আলেমরা আছে কেন? সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো যে কথা বলছিলাম, নবীজির জীবনে বিস্ময়কর আজব ওয়ান্ডারফুল আর ঘটনা বহুল অলৌকিক যে ঘটনা, আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ, আল্লাহর শক্তি, আল্লাহর মহাশক্তির মহা বহিঃপ্রকাশ হচ্ছে ওয়াকিয়াতুল মেরাজ, মেরাজের ঘটনা। মেরাজের ঘটনা মানুষ যদি বুঝে পড়ে আর যদি এর হাকিকাত যদি বোঝে, অবশ্যই তার ঈমান বৃদ্ধি পাবে। আমার আল্লাহ কত শক্তির মালিক, এই মেরাজ তার বড় প্রমাণ। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আপনাদের কাছে আমি যে বিষয়ে আবেদন করছিলাম, আমরা যতক্ষণ শুনবো পাঁচটা হক আছে। এই ওয়াজ শুনি কেন কাজ হয় না? পাঁচটা হক আছে। প্রথমে যিনি কথা বলবেন এবং যারা শুনবেন, বুখারীর প্রথম হাদিস, সহি নিয়াত, আর সহি নিয়াতের অপর নাম হচ্ছে এখলাস। এখলাস মানে এখলাস কারে বলে? এখলাস হলো লাইফ অর্থে যেহেতু এখলাস হলো जो कुछ करती है और बोलती है, सिर्फ अल्लाह के लिए पढ़ना और बोलना। যত কথা আমরা বলবো আর যত কথা শুনবো, উদ্দেশ্য হবে আমার মাওলা, আমার আল্লাহ রব্বুল আলামিনের খুশি করা। কালকে যেখানে ছিলাম, এর কড়া লোক, প্রচুর লোক, কিন্তু সমস্যা খিচুড়ি, বিশাল আয়োজন খিচুড়ি। আমি বলে ফেললাম, খিচুড়ি তো খিচুড়ি হয়। এ দুনিয়ার খিচুড়ির জন্য যদি এখানে লোভ করেন, একটা বড় ভুল করবেন। নিয়াত যদি খিচুড়ি মার্কা হয়, তাহলে আমলও খিচুড়ি মার্কা হবে।
আর নিয়াত যদি এমনটি হয়, আমি খেচড়ির জন্য এখানে বসি নাই, এই জান্নাতের বাগানে আমি পেয়েছি। জান্নাতের বাগান কেন বলা হয় তারও কয়েকটা দলিল আছে। এই জান্নাতের বাগানে এই জন্য বসেছি যাতে আল্লাহ আমাকে আসল জান্নাতে আল্লাহ আমাকে দাখিল করেন। আল্লাহ বলেন আমিন। এই দেখেন শিক্ষা, এই জায়গায় দোয়া কবুল হয়। আল্লাহু আকবার বলেন। আমি হাতে নাতে পেয়েছি, এই জায়গার দোয়া কবুল হয়, বলেন আমিন। যেই মানুষগুলি এখানে বসে আছি আমরা একটু সবাই বলি, আমার আল্লাহ, আজকে গোড়পাড়া মসজিদে বলছিলাম জীবনের লক্ষ্য ঠিক করতে হবে। আল্লাহ, কত লোক কত জিনিস তোমার কাছে চাই, গাড়ি চাই, কেউ বাড়ি চাই, কেউ নারী চাই, কিনা বলে? হ্যাঁ, কেউ চেয়ারম্যান হতে চাই, এমপি হতে চায়। আল্লাহ, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত আলেম, তিনি তার কিতাবে লিখেছেন, আল্লাহ আমি কেবল তোমাকে চাই। আর আল্লাহ জব আল্লাহ মিলেগা তো জান্নাত ভি और জান্নাতুল ফেরদাউস সব মিলেগা। এই জন্য গভীর রাতে আমি, লোকেরা মনে করে শুধু জিহাদি শুধু রাজনীতি করে, নো, আমি একটু সহ্য করতে পারি না। ওরা ভিতরে আগুন থাকলে মুখ দিয়ে আগুন বের হয়, ঠিক কিনা? হ্যাঁ, আজকে আপনাদের এই জায়গায় লোক গেছে স্কুলে, বলছে হুজুর মানুষ এইটুকু আনতে ঝাড়ি যা মারে। তাই আমি বলছি ঝাড়ি আপনি মারেন দেন দেখি, কত সহজ না। আল্লামা সাইদি বলেছেন তাদের ভিতরে দিলের ভিতরে ইমানের আগুন আছে, এরা বারুদের মতো জ্বলে ওঠে। আর এই মিনমিনি গুলো ভিটভিটি শয়তান, বাংলায় কিছু কথা বলতে হবে, ভিটভিটি শয়তান। রসুল বলেছেন, আমার কথা না। আর সাকেতু আনিল হাক্কে শয়তানুন আখরাস, যারা হক থেকে চুপ থাকে এরা বুবা শয়তান। এই আলেম হোক আর ইমাম হোক, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তো নামাজ পড়িতে শুরু করবেন নাকি? নামাজটা হয়, হ্যাঁ? আমার মনে হয় নামাজ পড়িনি, তারপর শুনলে ভালো। 45-এ আমি তো এখনো শুরু করিনি। শোনেন, আমরা নামাজ টাইম মতো পড়ি। এই মাসলা শোনেন, মাসলা এখনো মাসলা দিয়ে হলাম কেবল। মাসলা হলো নামাজ হচ্ছে ফরজ, ঠিক কিনা? আর এটা শোনা হচ্ছে রহমত, বরকত এবং মুস্তাহাব বলেন, একটা বড় একটা সওয়াবের কাজ, কিন্তু ফরজ কি নামাজ। এখন আমি আমিদ্রা করি, এখন আমি ওয়াজ করতে লাগলাম, একজন ব্যক্তি মারা গেল, একজন ব্যক্তি কি, আরে আমিও তো মরতে পারি। আমি নামাজ, ঈশান নামাজটা সময় পেয়ে, আমি সময় পেয়েও নামাজ পড়লাম না, নামাজ বাদে মারা আমি চলে গেলাম, এর জবাব দিয়ে করতে হবে না। এই জন্য আগে নামাজ, পরে কি, হ্যাঁ পরে ওয়াজ হবে। নামাজ টাইম মতন পড়েন, আল্লাহ পাক তৌফিক দান করলে অল্প কথায় আল্লাহ বরকত দিতে পারে। তো যে কথা বলছিলাম, আয়াত পড়েছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আপনারা বাংলায় আমি একসঙ্গে বলে যাই, তাফসীর একসঙ্গে করি, সুবহানাল্লাহ। এই শব্দটা আল্লাহ যে সর্বজ্ঞানী, আলিমুন আলিমুন খবীর, আল্লাহ সর্বজ্ঞানী এবং সর্ববিষয়ে তিনি তার জ্ঞান ব্যাপৃত, তার বড় প্রমাণ এই একটা শব্দ সুবহানাল্লাহ। আমরা সুবহানাল্লাহ কখন বলি? যখন কোনো বিরাট কোনো বড় জিনিস দেখি, কোনো বিরাট বট বৃক্ষ দেখি, পাহাড় দেখি, ওই সময় বলি সুবহানাল্লাহ, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন তিনি জানতেন এই মেরাজ কোনো সাধারণ ঘটনা না, এটা বড় আজব ঘটনা। এই জমিনে বাস করে নবীজি ডান পা উঠিয়েছেন, আর এক লাফে বিনা আকাশ জানে নভ জানে সপ্তম আসমান লৌহ কলম করতে পেরিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চলে গিয়েছে। এরা বড় সাংঘাতিক ঘটনা। সেই জন্যে মানুষ তিন দল হয়ে যায়, ওটা পরে বলছি। এক দল লোক ইমান ছেড়ে দেয়, দুর্বল ইমানগুলো, ওটা পরে বলবো। তো মেরাজ যেহেতু বড় আশ্চর্য ঘটনা, বিস্ময়কর ঘটনা, তাই আল্লাহ কত জ্ঞানী, আল্লাহ আগেই বললেন সুবহানাল্লাযী। সুবহানাল্লাহ মানুষ বলে যখন কি কোনো আজব জিনিস যখন দেখে, হ্যাঁ বিরাট সুন্দর লোক, সুন্দর চেহারা, অথবা এরকম আজব জিনিস যখন দেখে তখন সুবহানাল্লাহ বলে। আল্লাহর দ্বারা প্রমাণ করলেন আসলে মেরাজের ঘটনা আসলে বড় বিস্ময়কর। এবার আসুন, সুবহানাল্লাহ মানে কি? বাংলায় লেখে সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র। যেহেতু সময় কম তাই আমি নিজে আনসার করছি। আল্লাহ পবিত্র, আমাকে বলেন আল্লাহ পবিত্র, দেখলেন আমি তো নিজে বুঝতাম না তাফসীর না করে, তাফসীর পড়ার পরে জ্ঞান আল্লাহ আমারে দান করেছে। আল্লাহ পবিত্র, নাউজুবিল্লাহ। আল্লাহ কি পেশাব পায়খানা হয়? হ্যাঁ, ও আল্লাহ প্রতিটি কথার ভিতরে বলেছি, আল্লাহ তুমি শিক্ষা দান করো। পেশাব পায়খানা এত সাধারণ জিনিস, পেশাব পায়খানা, পায়খানা চাইতে আরো মারাত্মক কঠিন জিনিস হচ্ছে সুদ খাওয়া, ঘুষ খাওয়া। তার কারণ আলেমরা বসে আছে, পায়খানা খেলে শুধু কবিরা গুনাহ হবে, আর সুদ খেলে মায়ের সঙ্গে 36 বার জিনার সমতুল্য কঠিন গুনাহ। একে কঠিন গুনাহ, আবার মায়ের সঙ্গে জিনা, আবার ফাযাউ বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ সূরা বাকারায় বলেছেন, ও নবী, যারা সুদখোর ওদের বিরুদ্ধে আমি আর আমার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শোনায় দাও। তাহলে আমার প্রশ্ন হলো, আল্লাহ কি সুদ খান? আর লোকটা কি, মানুষ কি বলে, ভাই লোকটা একদম হালাল, হালাল লোক, কোন রকমের এদিক ওদিক করে না। তাহলে আল্লাহর পেশাব পায়খানা নেই। আল্লাহ কোন, আল্লাহ আমরা কায়দায় পড়েছি, আল্লাহ মুনাজ্জাহুন আন জামিস সু, কোন খারাপ জিনিস আল্লাহর দিকে সম্বন্ধ করা যাবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ সমস্ত খারাপি থেকে পবিত্র। বলেন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ মানে কি হলো? সুবহানাল্লাহ মানে কি হলো একটু আমরা ব্যাখ্যা করি। আল্লাহর পেশাব পায়খানা নেই, হ্যাঁ, আল্লাহ কোনো কি নাজায়েজ কাজ করেন না, তাহলে পবিত্র মানে কি? হ্যাঁ, এই হাফ মিনিটই ব্যাখ্যাটা করতেছি, তাফসিরে জালালাইন, তাফসিরে উসমানী। তার মানে আল্লাহ সমস্ত অক্ষমতা, অপারগতা, সমস্ত ত্রুটি যা মাখলুকের ভিতরে থাকে, এর থেকে পবিত্র। আর সেই আল্লাহ মেরাজ করাইছে, তোমার কি টেনশন? আসসালামু আলাইকুম। নামাজ হবে।